আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আজকে আমি কিছু সিডলিং ট্রে এবং কোকোপিট নিয়ে কথা বলবো। সিডলিং ট্রে এবং কোকোপিট বা মিডিয়া আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো সিডলিং ট্রে সাধারণত অনেক ধরনের হয়ে থাকে বা অনেক প্রকার হয়ে থাকে। যেমন এটা হলো run round shape seedling tray, দেখেন গোল গোল সিডলিং ট্রে। এটা সাধারণত একশো চার সেলের হয়ে থাকে, একশো চার সেল, শুধুমাত্র একটা কোয়ালিটি হয়ে থাকে একশো চার সেল। আর এটা দুইটা কোয়ালিটি হয়ে থাকে, এটা হলো চায়না এবং বাংলা। চায়না এবং বাংলার মধ্যে আবার কিছু পার্থক্য হয়ে থাকে, যেমন হলো সেলের পার্থক্য, চায়না বাংলার দামের পার্থক্য, আবার সেলের পার্থক্য, যেটা হলো তো আমাদের কাছে পঞ্চাশ সেলের আছে, এই যে পঞ্চাশ সেলের। তাছাড়া আমাদের কাছে আছে বাহাত্তর সেল, একশো পাঁচ সেল, তারপরে একশো আঠাশ সেল আছে। তো বিভিন্ন সেল আপনারা নিতে পারবেন। একসাথে আপনারা যত পিস বলেন আমরা হোম ডেলিভারি বা ডেলিভারি দিতে পারবো। ও আর এগুলো হলো চায়না এবং বাংলার মধ্যে পার্থক্য আমি বলি। চায়নারগুলার দাম পঞ্চান্ন টাকা করে, চায়না যেগুলো hundred percent China quality full যে প্রোডাক্টগুলো আছে, যেমন এই যে এইগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না, দেখেন এইগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না, আর এটা হলো বাংলা। চায়না আর বাংলার একটু কোয়ালিটিতে আপনারা বুঝেন যে দামেও পার্থক্য এবং কোয়ালিটিতেও পার্থক্য। তো চায়নাগুলো এগুলো পঞ্চান্ন টাকা করে, আর যেগুলো বাংলা এগুলো আটচল্লিশ টাকা করে। যারা হিউজ পিস নেবেন কিছু কনসিডার করা যাবে, অনেক বেশি যারা নেবেন তাদের জন্য কিছু কম রাখা যাবে। তাছাড়া আমাদের কাছে রেডি মিডিয়া পাবেন। যদি আপনারা ব্লকভাবে কোকোপিট নিতে চান আমাদের কাছে আপনারা কোকোপিট পাবেন। তো এই সিডলিং ট্রে এবং মিডিয়া বা কোকোপিট নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি এসে দেখে নিতে চান, আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।